অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী, আলোচকবৃন্দ, ভাইয়েরা এবং বোনেরা, অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরীকে আমরা স্যার বলে সম্বোধন করি, আমিও স্যার বলে সম্বোধন করি। আজকে তাকে আমি কমরেড বলে সম্বোধন করার অনুমতি চাই স্যারের কাছে। তিনি কেবলমাত্র আমাদের জ্ঞান দিয়ে সমৃদ্ধ করেছেন, এটা সম্পূর্ণ সত্য নয়। আমাদের বিপ্লবী কর্মকাণ্ডে সরাসরি শরিক হয়ে সমাজ বিপ্লবের একজন অ্যাক্টিভিস্ট হয়ে তিনি যে ভূমিকা পালন করেছেন, সেই কারণেই সম্ভবত আমি
ভিডিও করে না ইয়ে করে রেকর্ড।
ভিডিও।
অনুভব করছি একটা আবেগ যে তাকে এই কমরেড বলে সম্বোধন করছি। আমরা সবাই জানি, এটা হরহামেশাই বলা হয়, তত্ত্ব ছাড়া প্রয়োগ হলো অন্ধ, আর প্রয়োগ ছাড়া তত্ত্ব হলো বন্ধা। সেইখানে যোগসূত্র স্থাপন করার ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী পালন করেছেন, এখনো করে চলেছেন।
কি কি
আগামী দিনে হয়তো সেই ভূমিকাটা আরো দৃঢ় করা প্রয়োজন হবে।
তুমি যাবা? তুমি মুরব্বীকে শুধু কষ্ট দিতে আব্বু।
না, ও গেলে কষ্ট হয় না।
আমি সেন্ট গ্রেগরি স্কুলের ছাত্র, স্যার সেন্ট গ্রেগরি স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেছেন।
বাহ,
যোগসূত্র খালি এখানেই নয়,
দুই গ্রেগরিয়ানস।
আমরা লড়াই করছি সমাজতন্ত্র সাম্যবাদের জন্য, এবং সমাজতন্ত্র সাম্যবাদের লড়াইয়ে কেবল বর্তমান পরিস্থিতির একটা যান্ত্রিক ব্যাখ্যা থাকলেই চলে না। যা বিরাজ করছে, বিরাজের ভেতরে কোন কোন শক্তি একটার বিপরীতে আরেকটা কিভাবে ঘাত প্রতিঘাতের ভেতর দিয়ে নূতন বাস্তবতা সৃষ্টি করে তুলছে, সেটা উপলব্ধি না করতে পারলে এই সাম্যবাদের লড়াইকে সঠিক পথে পরিচালনা করা যায় না। তাই সবকিছুই অন্ধকার, কিন্তু অন্ধকারের ভেতরে আলোর স্ফুরণ কোন জায়গায় জেগে উঠছে? হয়তো আজকে ছোট চারা গাছ, বিশাল বট গাছের সামনে চারা গাছ থেকে চোখে পড়বে না, কিন্তু আমি যদি সত্যিকারভাবে বিজ্ঞানসম্মত চিন্তা করি তাহলে বুঝতে পারবো ওই চারা গাছটাই আগামী দিনে এই বৃহৎ বট গাছটিকে অতিক্রম করে চলে যাবে। কারণ বৃহৎ গাছটা হলো মৃত্যু পথযাত্রী। বর্তমান পুঁজিবাদ, সাম্রাজ্যবাদ এবং হতাশা এবং যে দুঃশাসন, ফ্যাসিস্ট দুঃশাসন আমাদের দেশকে কামড়ে খেয়েছে, আমাদের বাজেট দেওয়া হলো। একজন শ্রমিক আমাকে বলল, আপনার ওইসব ইকোনমিক্সের থিওরি বাদ দেন, আমার কাছ থেকে শুনেন, বড় লোকের স্যাটেলাইট, গরিব লোকের হালুয়া টাইট। মানুষের অবস্থা এই।
এবং অনেকে বলে শ্রেণী সংগ্রাম শেষ হয়ে গেছে, মিথ্যা কথা। আমাদের দেশের ভিতরে আমরা সেটা দেখতে পাচ্ছি, সারা দুনিয়ায় আমরা দেখতে পাচ্ছি, কোথায় শেষ হয়েছে? এ কথা ঠিক যে আরো উগ্র হয়ে গেছে, কেন এক কেন্দ্রিক বিশ্ব সেটাকে ইরিভার্সিবল করতে না পারার কারণে আজকে মরিয়া হয়ে গেছে আমেরিকান সাম্রাজ্যবাদের নেতৃত্বে পশ্চিমা দুনিয়া, কিন্তু সেটা তারা রাখতে পারছে না।
ওনার ছেলে কিন্তু আমেরিকায়।
সুতরাং সেখানে পোলারাইজেশন হয়ে যাচ্ছে এবং হোয়াইট সুপ্রিমেসিস থেকে শুরু করে ফ্যাসিস্ট টেন্ডেন্সি আপনি ইটালিতে, কিছুটা ফ্রান্সে, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রির কতগুলো জায়গায়, খোদ আমেরিকায়, আমরা সব জায়গায় দেখব। কিন্তু এইটা কি আমরা চোখে দেখবো না যে এর পাল্টা হিসেবে আরেকটা কারেন্ট ছোট হতে পারে,
বাম বলো, ডান বলো, পুঁজিবাদী বলো, সব বড় মেধাবী বাইরে ছেলে মেয়ে।
হুম।
তাহলে আমাদের
এখন হয়তো প্রধান স্রোতধারা হয়ে ওঠে নাই, কিন্তু তার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমি আমার শ্রদ্ধেয় শিক্ষক, আমার কমরেড সিরাজুল ইসলাম চৌধুরীর কাছে ঋণী যে এই অবস্থার ভেতরেই তিনি আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে ভবিষ্যৎ হলো এখানে। আজকে তার কাছ থেকে ফেলে আসা দিনগুলো শুনবো, কিন্তু আমি বিশ্বাস করি স্যার যখন ফেলে আসা দিন সম্পর্কে বলবেন, সেই ফেলে আসা দিনের ভেতরে কিন্তু আমরা ইঙ্গিত খুঁজে পাবো যে সেখানেই কিন্তু এই নূতন এবং পুরানোর দ্বন্দ্ব কিভাবে এই নূতনের জন্মের দিকে আমাদের বিশ্ব সভ্যতাকে নিয়ে যাচ্ছে, এবং সেইখানেই হলো তার অনন্য অবদান। আরেকটা কথা আমি বলবো স্যারের ক্ষেত্রে, তার অনন্য অবদান বামপন্থীদেরকে, কমিউনিস্টদেরকে, যারা সমাজতন্ত্রে বিশ্বাস করে, তাদের সবাইকে নীতিনিষ্ঠতার ভিত্তিতে একত্রিত করার জন্য তিনি সবসময় ভূমিকা পালন করেছেন। এবং সত্যি কথা বলতে কোনো একটা ইস্যুতে যদি মনে হয় যে সবাইকে একত্রিত করা দরকার, কাকে দিয়ে ডাক দিলে সবাইকে আমরা একত্র করতে পারবো, সেই ব্যক্তি এখন যারা জীবিত আছে তা তাদের ভেতরে একমাত্র ব্যক্তি আমি বলবো অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী। সুতরাং একাগ্রতা এবং ঐক্য, এই দুইটাকে একসঙ্গে কিভাবে পাশাপাশি অব্যাহত রেখে আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যেতে হবে, সেইটার বাহক যদি তিনি হয়ে থাকেন তাহলে তাকে কমরেড কেন বলবো না? তিনি আমাদের সমাজতন্ত্র এবং সাম্যবাদের সংগ্রামের অগ্রনায়ক এবং সিপাহ সালার হিসেবে ভূমিকা পালন করেছেন। ইতিহাস সেই শিক্ষায় আমাদেরকে দিচ্ছে। আমার এই শ্রদ্ধেয় শিক্ষক এবং কমরেড সিরাজুল ইসলাম, অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরীর প্রতি আমার গভীর ভালোবাসা, আমার শুভেচ্ছা, আমার শ্রদ্ধা নিবেদন করে, এবং তিনি আরো বহুদিন এই দায়িত্ব পালন করবেন এইটা আন্তরিকভাবে কামনা করে আমি শেষ করছি। স্যার, শুভ জন্মদিন। ধন্যবাদ।
ধন্যবাদ মুজাহিদুল ইসলাম সেলিম। আমাকে এখন জানানো হয়েছে যে শিশু একাডেমির শিশুরা একটু ফুল দিয়ে স্যারকে শুভেচ্ছা জানাবে।